ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা হাবিবিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দূরে কিংবা কাছে, দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের প্রশ্নোত্তর পর্ব দেখছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই পর্ব। আজকের আমাদের এই পর্বকে সাজিয়েছি আমাদের দৈনন্দিন জীবনে আমাদের ব্যক্তি হিসেবে আমাদের কিছু সদ্গুণ রয়েছে, কিছু খারাপ গুণ রয়েছে। এরকম একটি খারাপ গুণ হচ্ছে গীবত। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের মধ্যে স্টুডিওতে উপস্থিত হয়েছে একজন প্রথিতযশা আলেমে দ্বীন, ঐতিহ্যবাহী হাটহাজারী জামিয়া ওদুদিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ উপাধ্যক্ষ, বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ জাকের আহমদ সিদ্দিকী মাদ্দাজিল্লুহুল আলী। মুহতারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকেও ধন্যবাদ।
আমাদের কাছে এক ভাই প্রশ্ন করেছে, গীবত কাকে বলে? গীবত বা পরনিন্দা।
পরনিন্দা হলো কবিরা গুনাহসমূহের মধ্যে অন্যতম একটি গুনাহ। এটা আসলে মানুষ না করলেও পারে, তারপরেও মানুষের পরচর্চা করা, পরনিন্দা করা, এটা অভ্যাস কিছু মানুষের পরিণত হয়ে গেছে। তো বদঅভ্যাস হয়ে গেছে।
বদঅভ্যাস,
বিশেষ করে বিবাহ শাদীর মধ্যে এটা বেশি বলে, মানুষের গীবত বেশি করে, চর্চা বেশি করে। তো এটা ইয়া হলো, ব্যাখ্যা হলো যে একজন মানুষ অনুপস্থিতি থাকা অবস্থায় তার বিরুদ্ধে কথা বলা, যে তার দোষ ত্রুটিগুলো তুলে ধরা। যেমন হাদিস শরীফ এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল গীবত। যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে এই riwayat করছেন, আল্লাহ রাসূলের কাছে বর্ণনা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, গীবত কাকে বলে, গীবত কি? ক্বালা, তখন আল্লাহ রাসূল বললেন যে যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, যেমন ভাইয়ের কথা বলা যে অ্যাবসেন্সে, অনুপস্থিতিতে, যা সে শুনলে খারাপ লাগবে। ক্বালা আরাআইতা ইন কানা ফিহি মা আকুলু, আবার বর্ণনা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যা দোষগুলো বলছি, যে গীবত করছি, যে পরনিন্দা করছি, ওগুলো যদি যার বিরুদ্ধে বলছি তার ভিতরে থাকে, ক্বালা ইন কানা ফিহি মা তাকুলু ফাকাদ ইগতাবাতাহু। আল্লাহ রাসূল সুস্পষ্ট ভাষায় বলে দিলেন যে যদি তোমার কথাগুলো তার ভিতরে থাকে, দোষগুলো তার ভিতরে থাকে, তাহলে তুমি তার গীবত করলা, পরনিন্দা করলা, পরচর্চা করলা। আর যদি ওয়াইন লাম তাকুন ফিহি মা তাকুলু ফাকাদ বাখাতাহু, আর যদি তুমি যেগুলো বলছো এগুলো তার ভিতরে না থাকে, তাহলে তুমি তার বিরুদ্ধে অপবাদ দিলা।
অপবাদ দিলা।
অপবাদের শাস্তি কি? তো অপবাদের শাস্তি হলো কমপক্ষে 80টা বেত্রাঘাত করতে হবে।
শরীয়তের মধ্যে অপবাদেরও শাস্তি
শাস্তি আছে। আর গীবতের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, আল গীবত আশাদ্দু মিনাজ জেনা, যে মানুষ ব্যভিচার করলে যে গুনাহ হয়, এর চেয়ে আরো মারাত্মক হলো মারাত্মক গুনাহ হলো গীবত করা, পরনিন্দা করা, এটা অনেক মারাত্মক জিনিস। এখন গীবত বিভিন্ন ধরনের হতে পারে। এর মধ্যে এসেছে কামা তাকুনুল গীবাতু বিল লিসান সরিহান ইয়াকুনু আইদান বিল ফি'ল ওয়া বিগামজিল আইনি ওয়াল ইশারাতু বিল ইয়াদ। চার ধরনের গীবত আছে: মুখে বলা, কাজে কাজে গীবত করা, চোখ দিয়ে গীবত করা এবং কাউকে হাত দিয়ে ইশারা করে ইঙ্গিত করে গীবত করা। চার ধরনের গীবতের কথা কিতাবে এসেছে। কুল্লু মা ইয়াফহামু মিনহুল মাকসুদ ওয়া হুয়া দাখিলুন ফিল গীবাত ওয়া হুয়া হারাম। এগুলো সব গীবতের ভিতরে প্রবেশ করতেছে। এই কথাটি আছে যে আদ-দুররুল মুখতার মধ্যে ষষ্ঠ খণ্ডে যে এই সবগুলো গীবতের অন্তর্ভুক্ত। হাতে করুক, চোখ দিয়ে করুক, ইশারা করুক, কাজে করুক, যেভাবে হয় ইঙ্গিত করুক, যেভাবে হয়। এখন কথা হলো কাফফারার হুকুম কি? কাফফারা আমরা কিভাবে, কাফফারার হুকুম হলো এটা হারাম, সরি, গীবতের হুকুম হলো হারাম, গীবত করা যাবে না, পরনিন্দা করা যাবে না। দ্বিতীয় নম্বর, এখন গীবত যদি কেউ অগত্য করে ফেলে কি করবেন আপনি? এটা কিভাবে আপনি গুনাহটা মাফ চাইবেন? মিন কাফফারাতিল গীবাতে আন তাস্তাগফিরা লিমান ইগতাবাতাহু, যদি সে দুনিয়াতে বাঁচে থাকে তার কাছে মাফ চাইতে হবে, ক্ষমা চেয়ে মাফ নিতে হবে। আর যদি বেঁচে না থাকে তার জন্য দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লাহু। বাইহাকি শরীফের হাদিস যে আল্লাহ আমাকেও মাফ করে দেন, আমি যার গীবত করেছি তাকেও মাফ করে দেন। এটা হলো গীবতের আপনার সলিউশন, কাফফারা।
সলিউশন
তো এখন গীবত যে আমরা করি এটার পরিণতি কি? পরকালে কিছু কিছু আছে কিনা শাস্তি? হ্যাঁ, পরকালে অনেক শাস্তি আছে, অনেক লম্বা হাদিস, আমি টুকরা করে বলতেছি। তো টুকরার হাদিস হলো ইউখাযু ওয়ালাইসা সুম্মা সরি ফাস্তাহাল্লাহু ক্বাবলা আন ইউখাযা ওয়ালাইসা লাহু দিনারুন ওয়ালা দিরহামুন। পরকালে যদি কারো গীবত কেউ করে থাকে, পরকালে তার থেকে সওয়াব নিয়ে যার গীবত করা হয়েছে তাকে দেওয়া হবে, হ্যাঁ, যার পরনিন্দা করা হয়েছে, যার বিরুদ্ধে চর্চা করা হয়েছে তাকে সওয়াব দেওয়া হবে এই যে গীবত করেছে তার গীবতকারী থেকে।
দেওয়া হবে।
আর যদি এভাবে না হয়, ফাইন কানা লাহু হাসানাতুন, যদি তার কাছে কোনো ভালো কিছু না থাকে, উখিযা মিন হাসানাতিহি ওয়া ইন লাম তাকুন, তার হাসানাত দিবে, ওয়া ইন লাম তাকুন লাহু হাসানাতুন হামালু আলাইহি মিন সাইয়্যাতিহি, যদি তার ভালো কাজ না থাকে যে গীবতকারী তার, তাহলে এই যার গীবত করা হয়েছে তার থেকে গুনাহ নিয়ে তার উপর চাপিয়ে দেওয়া হবে। এটা তিরমিজি শরীফের হাদিস। তো আল্লাহ রাব্বুল আলামিন গীবত থেকে, পরনিন্দা থেকে, পরচর্চা থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
আমিন।
কোরআন মজিদেও আরো এসেছে, লা ইয়াগতাব, সূরা হুজুরাতের মধ্যে লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম লা আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ।
সূরা হুজুরাতের আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান
আল্লাহ এখানে আল্লাহকে ভয় করতে বলছেন। এক ভাই অপর ভাইয়ের মাংস খাওয়া যেভাবে, গীবত করা সেভাবে। অথচ আমরা এটাকে কোনো গুনাই মনে করি না, অথচ এটা কবিরা গুনার মধ্যে একটি শক্ত কবিরা গুনাহ।
কবিরা।
এই কবিরা গুনাহ থেকে মুসলমানেরা বেঁচে থাকা আবশ্যক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকে আমাদের বিজ্ঞ আলোচক যে বিষয়টি আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে একটি মারাত্মক আমাদের ব্যাধি আমি বলবো, যেটা আমাদের ব্যক্তিগত এবং সামাজিক যে এই গীবতের পরিনিন্দার কারণে আমাদের সামাজিকভাবে বন্ধন যেভাবে বিঘ্নিত হচ্ছে, সেভাবে ব্যক্তি, পরিবার, সমাজের মধ্যে বিঘ্নিত হচ্ছে, সেটা হচ্ছে অন্যতম একটি ব্যাধি হচ্ছে, সেটা হচ্ছে গীবত। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন জান্নাতে জাহান্নামে দেখেছেন, এক জাহান্নামের মধ্যে দেখতেছে যারা নিজেদের লম্বা লম্বা মোটকার মতো লম্বা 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 কি নখ রয়েছে, সেই নখগুলো দিয়ে নিজের চেহারা মুখকে আঁচড়াচ্ছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, এ সিপাহী জিব্রাইল, এরা কারা আমার উম্মতের মধ্যে? বলছে, আপনার উম্মতের মধ্যে হচ্ছে এরাই যারা দুনিয়ার মধ্যে তার মরা ভাইয়ের মাংস খেয়েছিল, অর্থাৎ তারা গীবত করেছে কেন? নাউজুবিল্লাহ। সুতরাং দর্শক, আসুন আমরা আমাদের জীবনকে আমরা কোরআন সুন্নাহ মতো, দ্বীন ইসলাম মতো, আল্লাহ তার রাসূল যেভাবে বলেছেন সেভাবে আমরা আমাদের জীবনকে পরিচালিত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহ মতো আমল করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যারা ছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।